বন্ধুরা, ইউটিউবে এমন চ্যানেল খুব কমই রয়েছে যে ফার্স্ট দিন চ্যানেল খুলেই তার চ্যানেল গ্রো হয়ে যায়, এমন কিন্তু চ্যানেল খুব কমই রয়েছে। ম্যাক্সিমাম চ্যানেল কিন্তু আমরা কি করি, আমাদের চ্যানেল গ্রো করতে কিন্তু ছ মাস এক বছর কিন্তু টাইম লেগে যায়। তো যখন তুমি নতুন চ্যানেল তৈরি করবে তখন কিন্তু দশ পনেরো দিন কিন্তু তোমার দশ পনেরো দিন কুড়ি দিন কিন্তু তোমার ভিউজটা কিন্তু পাঁচটা দশটা এরকমই আসবে, এর বেশি কিন্তু আসবে না। কিন্তু তোমার চ্যানেলের বয়স যখন তোমার এক মাস দু মাস তিন মাস হয়ে যাবে, তারপরেও যদি দেখো যে পাঁচ দশটাই ভিউজ আসছে, এর বেশি আর ভিউজ আসছে না, তাহলে কিন্তু তোমার ভিডিও আপলোডের সময় কিন্তু একটা কাজ করতে হবে। যেই কাজটা তোমরা করো না, যার জন্য তোমাদের চ্যানেলের বয়স দু মাস তিন মাস চার মাস ছ মাস এক বছর হয়ে যায়, তাও কিন্তু সেই পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা ওইরকমই ভিউজ থাকে, এর বেশি আর ভিউজ আসে না, ভিডিও ভাইরাল হয় না। তো তোমরা যদি তোমাদের ভিডিও ভাইরাল করতে চাও তাহলে কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই দেখো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। দেখো বন্ধুরা, এই যে আমরা যে ভিডিও আপলোড করি, আমরা ভিডিও আপলোড করলে প্রত্যেক দিন কি আমাদের ভিডিও ভাইরাল হয়ে যায়? প্রত্যেক দিন কিন্তু হয় না। তো কিছুদিন পর পর আমাদের ভিডিও ভাইরাল হয়, কিন্তু তোমাদের কখনোই ভাইরাল হচ্ছে না। চ্যানেলে বয়স ছ মাস এক বছর হয়ে যাচ্ছে, কোনো ভিডিওই ভাইরাল হচ্ছে না, ঠিক আছে? ভিডিওতে ভিউজ আসে কুড়িটা তিরিশটা চল্লিশটা, এর বেশি আর আসছে না। তাহলে ভিডিও আপলোডের সময় একটা কাজ করতে হবে। তোমাদের ভিডিওতে ভিউজ না আসার কারণ হচ্ছে তোমাদের ভিডিও ইউটিউব রেকমেন্ডেশনে দিচ্ছে না, মানে ব্রাউজ ফিচারে দিচ্ছে না, সাজেস্টেডের মাধ্যমে কিন্তু ভিউজ তোমরা আনতে পারছো না, তার জন্য কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। তাই তোমার ফার্স্ট লক্ষ্য হতে হবে যে আমার ভিডিওকে আমি কিভাবে ব্রাউজ ফিচারে এবং সাজেস্টেডে নেব, কিভাবে আমার ভিডিওকে ব্রাউজ ফিচার এবং সাজেস্টেডে নেব, কিভাবে বড় চ্যানেলের সাজেশনে আমার ভিডিওগুলো নেব। যদি বড় চ্যানেলের সাজেশনে তোমার ভিডিও তুমি নিতে পারো তাহলেই কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি গ্রো করাতে পারবে, তোমার ভিডিওতে তুমি ভিউজ আনতে পারবে। আজকে আমি দেখিয়ে দেবো কিভাবে তুমি বড় চ্যানেলের অডিয়েন্সকে তোমার চ্যানেলে নিয়ে আসবে। আজকে যেই কাজটা আমি দেখাবো এই কাজটা করলেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমার চ্যানেলে কিন্তু ভিউজ বাড়বে, বড় চ্যানেলের অডিয়েন্স কিন্তু তোমার চ্যানেলে আসবে, ঠিক আছে? একটা জিনিস লক্ষ্য করেছো, তুমি যেমন ধরনের ভিডিও দেখো তেমন ধরনের ভিডিওই কিন্তু ইউটিউব ব্রাউজ ফিচারে দেয়, ঠিক আছে? সাজেস্টেডের মাধ্যমে দেয়, ঠিক আছে? তো দেখো আমি এই যে হোম পেজ, আমি এই যে ইউটিউবের হোম পেজ আমি স্ক্রল করছি, স্ক্রল করতে করতে দেখো এখানে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আসছে, ঠিক আছে? কারণ এই সমস্ত ভিডিও আমি দেখি, তো এখানে বেশিরভাগ আসছে কিন্তু দেখো টেক ভিডিও, দেখতে পাচ্ছ টেক ভিডিও। এই যে একটা ভিডিও, তো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর দেখবে এবার আরও কিন্তু টেক ভিডিও কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছ আরও কিন্তু টেক ভিডিও আসছে, সমস্ত কিন্তু টেক ভিডিও আসছে, ঠিক আছে? এগুলো কিন্তু সাজেস্টেডের মাধ্যমে কিন্তু আসছে, ঠিক আছে? এগুলোই কিন্তু সাজেস্টের মাধ্যমে। এই যে যে ভিডিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু এই যে এতগুলো ভিডিও কিন্তু ইউটিউব আমাকে কিন্তু সাজেস্ট করছে, ঠিক আছে? সমস্ত কিন্তু টেক ভিডিও।
তো তার জন্য তোমরা যখনই ভিডিও দেখো, যদি কোনো গান দেখো, তাহলে কিন্তু তোমাদের কাছে কিন্তু আরও অন্য অন্য গানের চ্যানেলগুলো কিন্তু ইউটিউব কি করে সাজেস্ট করে। তোমরা যদি একটা কুকিং চ্যানেল দেখো, তার পরবর্তীতে দেখবে যে আরও বিভিন্ন ধরনের চ্যানেল, কুকিং চ্যানেল তোমাকে সাজেস্ট করছে। তোমরা যদি আজকে একজনের ভ্লগ ভিডিও দেখো, তো তার নেক্সট টাইম তার ভিডিও তো তোমাকে শো করাবে ইউটিউব, সাথে আরও কন্টেন্ট ক্রিয়েটার যাদের যারা ভ্লগ করে তাদের ভিডিও কিন্তু তোমার এই পেজে কিন্তু শো করাবে। ঠিক তেমনই তোমার চ্যানেলটাকেও তুমি যাতে এরকম সাজেস্টেডের মাধ্যমে যাতে দর্শকের সামনে নিতে পারো, সেই কাজটা তোমাকে করতে হবে, ঠিক আছে? তো তার জন্য তোমাকে কি করতে হবে জানো? আমি দেখাচ্ছি, আমি ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওটা ওপেন করে আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আমি কন্টেন্ট সেকশন আমি ক্লিক করছি। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার এই যে একদিন আগে ভিডিও কত হয়েছে, এক হাজার দুশো, এক হাজার আটশো, এক হাজার, ঠিক আছে? এগুলোতে ভিউজ হয়েছে, একদমই কিন্তু ভিউজ হয়নি, কিন্তু আবার মাঝে মাঝে ভালো ভিউজ হয়ে যাচ্ছে। এটা আবার সাত হাজার আটশো ভিউজ হয়ে গেছে। তারপরে দেখো এখানে আরও ভিডিওতে ভালো ভিউজ হয়ে গেছে, এটাই দেখো বারো হাজার ভিউজ হয়েছে, এটা পাঁচ হাজার আটশো, এটা ছ হাজার আটশো, কিন্তু আবার মাঝে মাঝে একদমই ভিউজ হচ্ছে না। দেখো এখানে আমি স্ক্রল করছি, স্ক্রল করতে করতে তোমাদেরকে একটা ভিডিও আমি দেখাচ্ছি যে সেই ভিডিওটায় ভিউজ কোথা থেকে এসছে, যার জন্য আমার ভিডিওতে এত ভিউজ হলো। দেখো এই যে একটা ভিডিও আমার কত ভিউজ হয়েছে, এক লাখ এগারো হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে? এবার এই ভিডিওটা ভিউজটা কোথা থেকে এসছে সেটা আমি এখন দেখব, ঠিক আছে? এই ভিডিওটার এই যে ভিডিও পারফরমেন্স, এখানে আমি ক্লিক করছি। ভিডিও পারফরমেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু উপরের দিকে যাচ্ছে, গ্রিন সিগন্যাল রয়েছে, ভিডিওতে আরও ভিউজ বাড়বে। আর এবার এটা রিচে আমি যাচ্ছি, রিচে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটার ইমপ্রেশন কত দিয়েছে, one point nine million impression দিয়েছে, ঠিক আছে? যার জন্য এত ভিউজ হচ্ছে। এবার ভিউজটা কোথা থেকে হচ্ছে দেখো, ভিউজটা হচ্ছে ব্রাউজ ফিচার্স থেকে, আদার ইউটিউব ফিচার্স থেকে, সাজেস্টেড থেকে, চ্যানেল পেজ থেকে, আদার্স থেকে, ঠিক আছে? তাহলে বেশি ভিউজ হচ্ছে কোথা থেকে, ব্রাউজ ফিচার্স থেকে, আদার ইউটিউব ফিচার্স থেকে, আর হচ্ছে সাজেস্টেড থেকে, ঠিক আছে? তো ব্রাউজ ফিচারে আর সাজেস্টেডে তুমি যদি তোমার ভিডিওকে নিতে পারো তাহলেই কিন্তু তোমার চ্যানেল কিন্তু গ্রো করে যাবে, তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। কিন্তু তোমাদের এই ব্রাউজ ফিচারেই কিন্তু যেতে চায় না একদম, গেলেও কিন্তু খুব সামান্য ভিউজ আসে, খুব সামান্য ব্রাউজ ফিচার্স থেকে ভিউজ আসে, সাজেস্টেড থেকে খুব সামান্য আসে। তো এই সামান্যটাকে তোমাকে কিন্তু বাড়াতে হবে। তো কি করে বাড়াবে জানো? তো তার জন্য তোমাকে কি করতে হবে, তার জন্য তোমাকে এই যে তুমি যেই টপিকের ভিডিও দেবে তো তার জন্য ইউটিউব অ্যাপ্লিকেশনটা তুমি ওপেন করবে, এখানে সার্চ বার, তো এখানে সার্চ সার্চ করবে যে ধরো যেই টপিকের তুমি ভিডিও দেবে, হতে পারে তোমার কুকিং চ্যানেল, হতে পারে তোমার ব্লগ চ্যানেল, যে কোনো রিলেটেড যে কোনো চ্যানেল হতে পারে। তো তোমার চ্যানেল রিলেটেড, তোমার ভিডিও রিলেটেড এখানে কিওয়ার্ড তুমি সার্চ করবে, ঠিক আছে? তুমি যেই টপিকের আজকে ভিডিও আপলোড করবে সেই টপিকের ভিডিও তুমি এখানে সার্চ করবে। ধরো how to how to increase views, ঠিক আছে, how to increase views on YouTube, এই নিয়ে আমি এই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, ভিডিও আপলোড দেবো। তো তার জন্য আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পর দেখো এখানে এতগুলো ভিডিও কিন্তু চলে এসছে, ঠিক আছে, এতগুলো ভিডিও চলে এসছে। এবার এখানে কি রয়েছে দেখো, এখানে রয়েছে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে আমি ক্লিক করব। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর এখানে সার্চ ফিল্টার্স, এখানে আমি ক্লিক করব।
এখানে ক্লিক করার পর এখানে আপলোড ডেট, এখানে এনি টাইম করা আছে। এবার এখানে আমি ক্লিক করব এনি টাইমের উপরে। এনি টাইমের উপরে ক্লিক করার পর এখানে দেখব this month, ঠিক আছে, এই মাসের মধ্যে কারা কারা এই টপিকের ভিডিও বানিয়েছে সেটা আমি দেখব, কোন কোন চ্যানেল এই টপিকের ভিডিও বানিয়েছে এই মান্থে, ঠিক আছে। এবার এখানে অ্যাপ্লাই আমি ক্লিক করে দিচ্ছি। দেখো এই যে এই চ্যানেলটা দু সপ্তাহ আগে ভিডিও আপলোড করেছে, চোদ্দো হাজার ভিউজ হয়েছে। তারপরে এখানে এটা চার সপ্তাহ আগে বাহান্ন হাজার ভিউজ হয়েছে। তারপরে দেখো এখানে এই যে ন দিন আগে আঠারো হাজার ভিউজ হয়েছে। তারপর দেখো এটা ছ দিন আগে তেরো হাজার ভিউজ হয়েছে। তো এই এই সমস্ত ভিডিওগুলোই কিন্তু আমাকে ইউটিউব কিন্তু দিচ্ছে যে এই মাসের মধ্যে এই সমস্ত চ্যানেলগুলো ভালো র্যাঙ্কে রয়েছে। তো এবার কি করতে হবে, তুমি যদি এই টপিকের ভিডিও দাও তাহলে তোমাকে কি করতে হবে, এই ভিডিওটা তোমার টাইটেলটা কপি করতে হবে। তো তার জন্য এই যে ভিডিওর উপরে তুমি ক্লিক করবে, ভিডিওর উপরে ক্লিক করে এখানে শেয়ার অপশানে ক্লিক করবে। শেয়ার অপশানে ক্লিক করার পর এখানে কপি লিঙ্কে ক্লিক করবে, লিঙ্কটা কপি করে নিলে। আবার এখানে শেয়ার অপশানে ক্লিক করে তুমি এখানে মোড়ে ক্লিক করলে, মোড়ে ক্লিক করে তুমি ওয়াই টুল দিয়েও তুমি দেখতে পারো, বা ইউট্যাক্স প্রো তোমার ফোনে যদি থাকে ইউট্যাক্স প্রো দিয়েও তুমি দেখতে পারো, ঠিক আছে। মানে টাইটেলটা তুমি কপি করতে পারো। দেখতে পাচ্ছ ইউট্যাক্স প্রো আমি ওপেন করে নিলাম। এবার এখানে দেখতে পাচ্ছ ডেসক্রিপশন। এবার এই টাইটেলটাকে আমি কি করবো, কপি করবো। এই বক্সের মধ্যে ক্লিক করলে কিন্তু টাইটেলটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে তুমি কি করবে, এখানে যে কটা ভিডিও, এই যে first second third fourth fifth, এরকমভাবে পাঁচ ছয়টা ভিডিও টাইটেল তুমি কি করবে, কপি করে নেবে। কপি করে তোমাকে কোথায় দিতে হবে, দেখো কপি করে তোমাকে দিতে হবে এই যে ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি, ওয়াইটি স্টুডিও ওপেন করে দেখাচ্ছি যে কোথায় তোমাকে এই কাজটা করতে হবে, ঠিক আছে। দেখো এই যে এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, জাস্ট ভিডিওটার মধ্যে ক্লিক করার পর পেন্সিল আইকন আমি ক্লিক করছি। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডিসক্রিপশনস, ঠিক আছে। এই ডিসক্রিপশানে তোমাকে এখানে দিতে হবে, এই জায়গাটায় দিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে আমার কয়টা টাইটেল রয়েছে, ভিডিওতে আমি যেই টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটা এখানে পেস্ট করে দিয়েছি। তারপর এখানে আরেকটা টাইটেল কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে। আরেকটা এই টাইটেলটা আমি কোথা থেকে নিয়েছি, একটা ভিডিও টাইটেল কপি করে আমি এখানে দিয়েছি। তো এভাবে তুমি যে কোনো চার পাঁচটা ভিডিও তুমি টাইটেল তুমি কপি করবে, কপি করে এখানে এই সিরিয়াল বাই সিরিয়াল তুমি পেস্ট করে দেবে। এটাই হচ্ছে কাজ। তারপর আরেকটা কাজ সেটা হচ্ছে দেখো আরেকটা কাজ হচ্ছে যে কটা চ্যানেলের তুমি টাইটেল কপি করবে সেই কটা চ্যানেল হ্যাশট্যাগ দিয়ে সেই কটা চ্যানেল মেনশন করে দিতে হবে। সেই কটা চ্যানেলের নাম তোমাকে হ্যাশট্যাগ দিয়ে স্পেস ছাড়া লিখে দিতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু তাদের চ্যানেলের সাজেস্টে কিন্তু তোমার ভিডিওগুলো যাবে। তাদের ভিডিও যারা ওপেন করবে, ওপেন করার পর নিচে কিন্তু তোমার ভিডিওগুলো সাজেস্ট করবে ইউটিউব। তাদের ভিডিওতে যদি আজকে পাঁচ লাখ ভিউজ হয়, তোমার ভিডিওতে কিন্তু এক লাখ ভিউজ হবে। তো এভাবেই কিন্তু একটা নতুন চ্যানেল কিন্তু গ্রো করে বড় চ্যানেলের সূত্রে, ঠিক আছে। এভাবেই কিন্তু সাজেস্টের মাধ্যমে কিন্তু একটা নতুন চ্যানেল কিন্তু গ্রো করে। শুরুতেই কিন্তু ফার্স্ট দিন থেকেই কিন্তু একটা নতুন চ্যানেল গ্রো করে না, ধীরে ধীরে কিন্তু গ্রো করে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিও আপলোডের সময় এই একটা কাজ করে দাও, তোমাদের চ্যানেল কিন্তু দ্রুত গ্রো করবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।